নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে সব ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে এই ঘরটা ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, আর সব ঘরগুলো মোছা হয়নি। তো এই ঘরটা মুছে স্নান টান করে পুজো করে নিলাম। তো বন্ধুরা অবশ্যই সবাই সঙ্গে থাকবেন আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। তো সকালে পুজো সেরে তারপর চা খা চা করে নিচ্ছি। তো সকালে লিকার চা, সবাই একটু লিকার চা করে নিচ্ছি, করে নিয়ে খেয়ে নেব। পরে দুপুরবেলার দিকে আবার একটু দুধ চা করা হবে। আর এই দিকে আমি তো বললাম আমি শুধু ঘরটা ঝাড় দিয়েছি, মানে এই ঘরগুলো কিন্তু মোছা হয়নি। তারপর পিঙ্কি একটু ঘরটা মুছে দিচ্ছে, বলছে কাকিমা আমি একটু মুছে দিই। তা আমি বললাম ঠিক আছে মুছুক, বা না করলে ওরও ভালো লাগবে না, ও একটু মুছতে চাচ্ছে তো মুছে নিক, তো মুছে নিচ্ছে। আর এইদিকে দুপুরের রান্না হবে, পনিরের তরকারি হবে, আর এই যে বেগুন দেখতে পাচ্ছেন বেগুনি ভাজা হবে। আর দেখতে থাকুন বন্ধুরা কি রান্না করব, সেই রেসিপিগুলো শুধু বলবো কিন্তু রান্নাগুলো একদমই দেখাবো না। তো পনিরটাকে ভাজ ভেজে তুলে নিয়েছি, তারপর এই যে আলুগুলো ভেজে নিচ্ছি। তো আজ নিরামিষ রান্না হবে। তো নিরামিষ রান্না হলেও বেশ রান্নাগুলো কিন্তু ভালোই হয়েছিল খেতে। আর এইদিকে দেখুন গরম মশলা আর জল দিয়ে ফুটতে দিয়েছি। তারপর চালও ধুয়ে রেখেছি, চাল দিয়ে মানে এই ফ্রাইড রাইসটা বানাবো। এইদিকে পনিরের তরকারিটাও হয়ে গেছে। তো সবাই মিলে আজ ফ্রাইড রাইস আর পনিরের তরকারি আর ওইদিকে বেগুনি ভাজা হবে, সেটাই খাওয়া হবে। আজ আর আমাদের কোথাও বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, কারণ আজ আমাদের গুনগুনের একটু জ্বর হয়ে গেছে, একটু না বেশ ভালো মতোই জ্বরটা হয়েছে, তো সেই জন্যে আর ঘোরাঘুরি করা হবে না। আর এইদিকে এই যে মেয়েটা স্নান সেরে এসে কেটে দিচ্ছে আমাকে ফ্রাইড রাইসের সবজি, বিনস আর গাজর আর কাজুগুলো একটু দু পিস করে দিয়েছে কেটে মাঝখান থেকে। তারপরে বলছে কাকিমা বেশি ঘিটি দিয়ে রান্না করো না, কারণ গরমের সময় তো হচ্ছে অসুস্থ হয়ে যাব, অল্পই তুমি তেল মশলা দিয়ে রান্নাবান্না করো। তো আমি বললাম ঠিক আছে তাই হবে, বেশি তেল মশলায় রান্না করব না। আবার ওরা আসামে থাকে, তো এবারে আমাদের এখান থেকে আবার বাড়ি যাবে, বাড়ি গিয়ে আবার খুব তাড়াতাড়ি আসাম চলে যাবে, তো শরীরটাকে সুস্থ রাখতে হবে। আর এইদিকে দুদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে আইসক্রিম বানাচ্ছি, তো সেই আইসক্রিমটা খাওয়াই হয় না, কারণ ঘরে থাকা হয় না, আর ওদেরকে বললেই ওরা বলে এখন না পরে পরে। তো আজ আমি বের করে নিলাম, কারণ এখন আর পরে বললে চলবে না, কারণ আগামীকাল ওরা চলে যাবে।
আইসক্রিমগুলো খুব সুন্দর হয়েছে। আর মোল্ড থেকে আমি চার পিস বার করলাম। পুরো আইসক্রিম একবারে বের করলে সব গলে যাচ্ছে। আর এখানে একদম জানলার কাছে, তো জানলার কাছটাতে বের করে রেখেছি, তো গলে যাচ্ছে। আর খেতে খুবই ভালো হয়েছে আইসক্রিমগুলো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার এই আইসক্রিমগুলো দেখে তো অবশ্যই জানাবেন। আর এইদিকে দেখুন বেগুনি ভাজা করছি। বেগুনিগুলো খুব একটা ডুবো তেলে ভাজিনি, অল্প অল্প তেল দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আর এই যে ফ্রাইড রাইস আর এই যে পনিরের তরকারি, তো সবার কিন্তু ভালো লেগেছিল। আর মিষ্টিও রেখেছি। তো বেগুনিগুলো ভাজা হয়নি, এই যে এখন ভাজছি, তারপরে গরম গরম খাওয়া হবে। আর এই বেগুনি ভাজার যে ব্যাটারটা ছিল তার মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে একটু মেখে নিয়ে বড়া করে নিলাম। তারপর আমরা খাবার দাবার খেয়ে রেস্ট নিয়েছি। সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যাটা আপনাদের মধ্যে শেয়ার করলাম না। এদিকে চা বসিয়ে দিয়েছি, তো চাটা খেয়ে নেব। আর মেয়েটার শরীর খারাপ হচ্ছে, বারবার জ্বরটা আসছে, ওষুধ খাচ্ছে, অনেক পরে জ্বরটা নামছে। এখন আমরা চা বিস্কুট খেয়ে নেব। মুড়ি খাবার কথা ওদের বললাম যে একটু মুড়ি মেখে দিই খা, তো বলল না মুড়ি টুড়ি খাবো না, চা বিস্কুটই খাবো। তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, বাসনগুলো রয়েছে পরে মাজবো। তো সন্ধ্যার সময় চা খাওয়ার পরেই আমি একটু সেমাই বানিয়ে নিচ্ছি। ভেবেছিলাম লুচি করব, তো ওরা বারণ করছে লুচি খাবে না, তো রুটি দিয়ে সেমাই আর ওইদিকে পনিরের তরকারি রয়েছে, ওটা দিয়েই আমাদের রাতের খাওয়া হয়ে যাবে। তো সেমাইটাই শুধু রাতে বানানো হলো, এটাও কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আমি মিল্ক পাউডারও খানিকটা দিয়ে দিয়েছিলাম সেমাইয়ের মধ্যে, যাতে টেস্ট খুব ভালো হয়। তো বানানোর সময় আর দেখাইনি। তো যাই হোক, এবারে চায়ের বাসন টাসন যা কিছু ছিল সব কিছু ধুয়ে নিলাম। ধুয়ে এবারে রাতের খাবার দাবার খেয়ে নেব। তো আগামীকাল পিঙ্কিরা চলে যাবে, কাজের ফাঁকে ফাঁকে সেটা মনে পড়ছে। তো মনে পড়লে মনটা যেন কেমন লাগছে ভেতরটা, যে যখন আসে তখন কত আনন্দ লাগে যে কেউ আসছে, আর যখন যায় তখন আবার খারাপও লাগে। তো আগামীকাল চলে যাবে। এদিকে আমার সব বাসন টাসন মাজা হয়ে গেল, আর কিছু অল্প অল্প খাবার রয়েছে সেইগুলো ফ্রিজে রেখে দেব। তো পরের দিন বন্ধুরা আমি একটু ভিডিওটা দেখাচ্ছি। সকালে চা করে নিলাম, তো সকালে চাটা খেয়ে নেব। খাওয়ার পর ওরা একটু হালকা টিফিন করবে, বেশি কিছু করবে না। তো এই যে আমরা দুজনা বসে একটু গল্প করছি। তো আজ পিঙ্কিদের যাবার দিন, তো ওই বলছে পিঙ্কি যে মানে সাবধানে থাকবে, এই কথা টথা বলছে। আর ওইদিকে ওর ছেলে একটু ভিডিও করে দিল।
এবারে গোছ গাছ করে এই যে ওরা রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে। এদিকে মেয়েটার একটু জ্বরটা কম হয়েছে, কিন্তু একটু দুর্বল হয়ে গেছে। আর আমি শুধু আমার কথাই বলছি, খারাপ লাগছে, পিঙ্কিরও খারাপ লাগছে। ওরা এখান থেকে ডাইরেক্ট বাড়ি যাচ্ছে, বাড়ি গিয়ে আরও একটু ঘোরাঘুরি করবে, করে তারপরে ওরা আসাম চলে যাবে, আবার অনেক দিন পর আসবে।
আমি পয়সা নিয়ে এসেছিলাম চকলেট কিনবো বলে।
তো বন্ধুদের কেমন লাগলো আমার ব্লগটা?
এটা ভালোই হবে।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন। আবার দেখা হবে, ধন্যবাদ।